দুই ভাইকে আম্মা জান জিব্রাইল আলাইহিস সালাম যখন জান্নাত থেকে পোশাক নিয়ে আসতেন, ঈদের পোশাক, আম্মা জান নিজের হাতে দুই ভাইকে আমাদের ঈদের পোশাক পরিয়ে দিতেন। বোন জাইনাব, আজ তুমি আমাকে যুদ্ধের পোশাক পরিয়ে দাও। আজ আম্মা জান নাই, তুমি আমার আম্মার জায়গায় আমার বোন, তুমি আজকে আমার এক একে যুদ্ধের পোশাকগুলো আমাকে পরিয়ে দাও। ইমাম পাক বললেন, নানা জান, রাসূলুল্লাহর জুব্বা মুবারক আছে। হযরতে জাইনাব উনি আগে, ইমাম পাক আগে একটা পুরাতন পোশাক নিচে পরে নিলেন। কেন? ইমাম পাক এই ময়দানে যাওয়ার জন্য, কারবালার ময়দানে যাওয়ার জন্য যে যুদ্ধের যে পোশাকগুলো পরবেন, এই পোশাকগুলো অনেক দামি, অনেক মূল্যবান এবং অনেক বরকতময়, যেগুলো দেখে দুশ্মনেরা লোভ সামলাতে পারবে না। রাসূলুল্লাহর জুব্বা মুবারক পরতেছেন আজ ইমাম পাক, রাসূলুল্লাহর আমা মুবারক, পাগড়ি মুবারক পরতেছেন। মহাবীর আমিরে হামজা, রাসূলুল্লাহর চাচা যান মহাবীর আমিরে হামজার সেই বর্ম পৃষ্ঠ মুবারকে আজকে পরতেছেন ইমাম আলী মাকাম। শেরে খোদা হায়দারে কাররার মওলা আলীর জুলফিকার আজকে এক হাতে আর এক হাতে বর্ষা নিতেছেন, আমিরে হামজার বর্ষা এক হাতে, আর এক হাতে মওলা আলীর জুলফিকার নিতেছেন ইমামে পাক। আর কোমর বন্ধ, কোমরের কোটি পরতেছেন ভাই ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের। এই বরকতময় এই পোশাকগুলো পরার আগে ইমাম পাক আগে একটা পুরাতন পোশাক পরে নিলেন। ইমাম পাক জানতেন যে আমাকে শহীদ করে দিয়ে ওরা এই পোশাকগুলো খুলে নিয়ে যাবে, এই জন্য ইমাম পাকের আবরু মুবারক যেন হেফাজতে থাকে, ইমাম পাক এই জন্য একটা পুরাতন ড্রেস পোশাক আগে পরে নিলেন। এরপরে সেই বরকতময় পোশাকগুলো পরে নিলেন। নানা জানের জুব্বা মুবারক, রাসূলুল্লাহর জুব্বা মুবারক পরলেন, আমা মুবারক পরলেন এবং ইমামে হাসান আলাইহিস সালাম বড় ভাইজানের সেই কোমরবন্ধ, কোমরে বাঁধা কোটিটা পরে নিলেন। আর আমিরে হামজার সেই বর্ম পৃষ্ঠ মুবারকে পরে নিলেন। আর দুই হাতে, ডান হাতে নিলেন জুলফিকার আর বাম হাতে নিলেন মহাবীর আমিরে হামজার বর্ষা। এক মহা সাজোয়া, এক মহান সাজোয়া হায়দারে কাররার। আজ মওলা হুসাইন যখন যুদ্ধের ময়দানে যাবেন, বোনের দিকে তাকান, শাহরে বানুর দিকে তাকান, ওদিকে বোন জাইনাব ইমাম পাকের চেহারা মোবারকের দিকে তাকান।
তাকিয়ে বলেন, ভাইজান, আমার চাদরের হেফাজতকারী আর থাকছে না। শাহরে বানু বলছেন, মওলা, আমাদের কি উপায় হবে? হযরতে সকিনা বলেন, আব্বা জান, আমি কার বুকের উপরে ঘুমাবো? ইমাম পাক বলেন, তোমরা ধৈর্য হারা হয়ো না, আমি তোমাদেরকে আল্লাহর উপরে সোপর্দ করে রেখে যাচ্ছি, আল্লাহ তোমাদের সহায়, তোমরা ধৈর্য হারা হয়ো না। আমি হুসাইনকে যেতেই হবে, কারণ আল্লাহর সাথে আমার ওয়াদা, এই ওয়াদা আমাকে পূর্ণ করতে হবে। ইমাম আলী মাকাম আখরি সালাম জানিয়ে তাবু থেকে বের হচ্ছেন, আর জুলজানা ওদিকে দাঁড়িয়ে আছে। আমার পীর মুর্শিদ পাক নওহা পাকের মধ্যে সেই দৃশ্যটা তুলিয়ে ধরেছেন। জুলজানা খারা है जो दर पर गम से नाला है आले पैगंबर, शोर महशर है खीमे के अंदर, गम से नाला है आले पैगंबर। সেই করুণ দৃশ্য, সে নির্মম দৃশ্য পীর মুর্শিদ পাক নওহা পাকের মধ্যে তুলে ধরলেন। যখন জুলজানা তাবুর দ্বারে, তাবুর দরজায় যখন জুলজানা দাঁড়িয়ে গেছে, গমসে নালা হয় আলে পয়গম্বর, তাবুর মধ্যে যে আলে পয়গম্বর আছেন, যে নারীরা আছেন, তারা কান্নায় ভেঙে পড়লেন। যেন সেই তাবুর মধ্যে সেই শোরে মাহশার, সেই কান্নার শোর আওয়াজটা এমন হচ্ছিল যেন কারবালায় আজ হাসরের ময়দান সংগঠিত হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হাসান, নারায়ে হুসাইন। সাজ্জাদা নশীন হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ। নারায়ে তাকবীর।
অনেক কষ্টে আমার। আর একবার শাহের বানুর দিকে তাকান, যিনি অজ্ঞান হয়ে যান। মাওলা ইমাম পাকের রওনা হওয়া দেখে হযরত শাহের বানু অজ্ঞান হয়ে পড়ে গেলেন। একবার বিমারি জয়নুল আবেদিনের দিকে তাকান। ইমাম পাক।
এই কঠিন অবস্থায় যখন জুলজানার উপরে এসে উঠলেন এবং হুকুম পাক করলেন, জুলজানা এবারে আখিরি আখিরি শহীদ আমি হুসাইন, আমাকে নিয়ে চলো, আর কেউই নাই নেওয়ার। হে জুলজানা, আর নেওয়ার কেউ নাই, এবার আমাকে নিয়ে চলো। জুলজানা পাথরের মতো দাঁড়িয়ে আছে। ইমাম পাক বলেন, জুলজানা কি হলো, তুমি আজ কেন সামনে আগাও না? আমি বলার পরেও জুলজানা মাটির দিকে মাথা মাথা ঠুকে ঠুকে বলে, জুলজানার জবান খুলে মৌলাকে বলে, মৌলা হে প্রভু, আপনি কি দেখেন না আপনার বেটি সকিনা আমার পা ধরে আছে, আমাকে ধরে বলছে, জুলজানা আমার আব্বা জানকে নিয়ে যেও না, যারা ময়দানে গিয়েছে আর কে ভাই আলী আকবর গিয়ে ফিরে আসে না, চাচা আব্বাস আলমদার পানি আনার ওয়াদা দিয়ে আর ফিরে আসে না। আমি আমার আব্বা জানের বুকের উপরে ঘুমাই, তুমি আমার আব্বা জানকে নিয়ে যেও না। মৌলা আপনার বেটি সকিনা আমার পা ধরে এভাবে কাকুতি মিনতি করে, আমি কিভাবে আগাই? ইমাম পাক দেখলেন ওনার বেটি সকিনা জুলজিনার পা ধরে কাঁদতেছে। ইমাম পাক আবার ঘোড়ার উপর থেকে আবার নেমে আসলেন, ওনার বেটি সকিনাকে আবার কোলে নিয়ে বুকে জড়িয়ে ধরলেন, ওনাকে আবার হয়তো জাইনাবার কাছে রেখে আসলেন। মাওলা আজ কারবালায় এমন এক মহান পরীক্ষার সম্মুখীন যা আজ চিরকালের জন্য ওনার বোনদেরকে বিদায় জানাচ্ছেন, ওনার বেটিকে আজকে চিরকালের জন্য বিদায় জানাচ্ছেন, বিবিকে আজ চিরকালের জন্য বিদায় জানাচ্ছেন। এমন দৃশ্য যেন জমিনের বুকে আর দ্বিতীয় নাই। মাওলা হুসাইন আজ এভাবেই চিরবিদায় নিয়ে যখন কারবালার ময়দানে যখন উপস্থিত হলেন, হাজির হলেন, গিয়ে বললেন, দুশ্মনদেরকে ডাক দিয়ে বললেন যে হে দুশ্মনেরা, হে আমার হুসাইনের বিরুদ্ধবাদীরা, আজকে তোমরা জেনে নাও আমি হুসাইন আজ একলা তোমাদের সামনে আজ উপস্থিত হয়েছি। আমার সবাই আজ শহীদ হয়ে কতল হয়ে আজ জমিনের বুকে পড়ে আছে। আমি হুসাইন, আমি 3 দিনের ভোকা পেয়াসা বলে তোমরা আমাকে দুর্বল ভেবো না যে তোমরা আমাকে অতি সহজেই তোমরা আমাকে কতল করে দিবে।
আজকে জেনে রেখো, ইমাম পাক এইভাবে ওদের সামনে ভাষণ দিয়েছিলেন। আজকে জেনে রেখো, আল্লাহ পাকের দরবারে যদি আমার জান নাজরানা করা না থাকতো, আমি আল্লাহর কাছে আমার জানকে নাজরানা করে এসেছি বলে, আমি আল্লাহর কাছে ওয়াদা দিয়ে এসেছিলাম বলে, আমার যদি আল্লাহর কাছে ওয়াদা দেয়া না থাকতো, আমার জানকে যদি আল্লাহর রাহে কুরবানির ওয়াদা নাজরানা করা না থাকতো, তাহলে আজকে হুসাইনের কি শৌর্য বীর্য, হুসাইনের কি শক্তি, আজকে তোমরা সেটা দেখতে পারতে যে আজকে কারবালার জমিনে আজ হুসাইন একাই, 3 দিনের ক্ষুধার্ত পিপাসিত হুসাইন আজকে একাই কারবালার জমিনকে, এই জমিন আর আসমানকে একাকার করে দিত।
হুসাইন, হুসাইন।
তোমরা আমি হুসাইনকে দুর্বল ভেবো না, আমি 3 দিনের আমার পানি বন্ধ করে দিয়েছো তোমরা আমাকে দুর্বল করার জন্য। এটাই তো তোমাদের উদ্দেশ্য ছিল যে হুসাইন পানি না পেলে, খাবার না পেলে সে দৈহিকভাবে দুর্বল হয়ে যাবে। দেখো আমি 3 দিন অনাহারি, আমি পিপাসিত, কিন্তু আমি আজকে দুর্বল না। ইমাম পাক যখন এইভাবে ভাষণ দিতে লাগলেন, তখন ওদের মধ্য থেকে সবচেয়ে যে বড় বীর একজন একজন করে আসতে লাগলো, আর ইমাম পাককে তুচ্ছ তাচ্ছিল্য করতেছিল যে আমি একাই হে হুসাইন, আমি একাই তোমাকে কতল করতে সক্ষম। যখনই এটা বলে ইমাম পাককে আঘাত করে, আর ইমাম পাক সাথে সাথে সে আঘাত প্রতিহত করে যখন হায়দারে কাররারের সেই জুলফিকার যেইভাবে খাইবারে চালিয়েছেন মওলা কায়নাত পাক সেই খাইবারের সেই দুর্গের মধ্যে সবচেয়ে ভয়াবহ যে পালোয়ান ছিল, ওর নাম ছিল মারহাব। মারহাব নামে এক মহা পালোয়ান ছিল, যাকে যুদ্ধের ময়দানে কেউ হারাতে পারত না। সেই খাইবারের দুর্গ যখন মওলা জয় করতে গেলেন, তখন মারহাব সেই দুর্গ থেকে বের হয়ে আসলো মওলাই কায়নাত পাককে আঘাত করার জন্য। তো মওলাই কায়নাত পাকের উপরে যখন মারহাব আঘাত করেছিল, সেই আঘাত প্রতিহত করে আমার মওলা যখন মারহাবকে সেই জুলফিকার দিয়ে একটা আঘাত করেছিলেন, ওর একটা আঘাতে মাথা থেকে পুরা দেহ দুখণ্ড হয়ে যেই ঘোড়ার উপরে বসা ছিল সেই ঘোড়ার দেহটা দুই খণ্ড হয়ে, ওর দেহ দুই খণ্ড হয়ে, ঘোড়ার দেহ দুই খণ্ড হয়ে সেই জুলফিকার আবার মাটির মধ্যে গেড়ে গিয়েছিল।
নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
সেই জুলফিকার যখন আজ মৌলা ইমাম হুসাইন যখন চালাইলেন, ওর একটা আঘাতে মৌলা সেই মহাবীর পালোয়ানকে কারবালাতেও কোমর থেকে একটা আঘাতে কোমর থেকে ওর দেহটাকে দুই খণ্ড করে জমিনের উপরে ফেলে দিলেন। এইভাবে এক এক করে যখন মহাবীর যারা, সবচেয়ে বড় বড় বীর যারা কারবালায় হাজির হয়েছিল, এই 22,000 থেকে 30,000-এর মধ্যে প্রত্যেকের দম্ভকে, প্রত্যেকের অহংকারকে মৌলা সেদিন এক এক আঘাতে কারবালার জমিনে একদম চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলেন। ইমামে আলী মাকাম মৌলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আজকে কারবালাতে মারতে যান নাই, উনি নিজেকে আজকে উৎসর্গ করতে গিয়েছেন। কিন্তু ইমাম পাক ইতিহাসের পাতায় এসেছে, ইমাম পাক প্রায় 900 দুশ্মনদেরকে বৃষ্টির মতো ইমাম পাক যখন চতুর্দিক।